আরে মিয়া, এই গাড়ির থেকে নামো। ভাবের থেকে ভঙ্গি ভাবের বেশি দিলে হয়। একটা গাড়ি সাইড করবা, আগে গাড়ির উপরে উঠতো, তুমি এই গাড়ি খাড়া দিলে সাইড করতে পারবা? এই স্টেটের উপরে উঠা। এই সরো, দাঁড়াও, ধরে রাখো,
গাজীপুর চৌরাস্তা,
ব্যাগে দাও।
আর দেখা লাগবে না। গাজীপুর চৌরাস্তা একশো উনত্রিশ নম্বর বক্স জমা দিলাম।
এরম গাড়ি আমি একলা উড়াইলে যেতে পারি। উপস্থিত মেলার মাঠে, পাড়ায়, মহল্লায়, টেলিভিশনে অথবা মোবাইল ফোনের স্ক্রিনে আপনারা যে যেখান থেকে ইউটিউব চ্যানেলে আমাদের এই লাইভ সম্প্রচারটি দেখছেন, হ্যালো হ্যালো, আচ্ছা কইতাছি ভাই, আমি মাইকে কথা কইতাছি, আমি কয়টা করবো বুঝেন না। স্কুলের হানে। আচ্ছা আচ্ছা, এই ওই যে এই যে ওনার গাড়ির চ্যাসিস নাম্বারটা কত, ওনার রাশেদ ভাইয়ের নাম্বার দিয়ে স্কুলে পাঠায় দাও তো, ওনার রাশেদ ভাইয়ের নাম্বারটা দিয়ে দাও যে ওই যে ভাই সামনে যে প্রাইমারি স্কুল আছে না, ওই গেটে যায় ফোন দেন, ওখানে আছে। আমাদের মনে করো যে এগুলো সব গেল, আগে ওরা পাঠাও। এখন আমি ড্রোর সময় কি এদিকে পাবলিকে এই কথা কব না পিছনের বকে কথা বলবো? তো এই মুহূর্তে আপনারা যে যেখানে আছেন, যে যেখান থেকে আমাদের এই পুরস্কার বিতরণী মঞ্চ থেকে আমাদের ড্র কার্যক্রমের আগ মুহূর্তে লাইভ সম্প্রচার উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাচ্ছি রাত্রিকালীন কর্তৃপক্ষের পক্ষ থেকে ফুটান্ত লাল গোলাপের শুভেচ্ছা এবং আজকে চলতিতম রজনীর ড্র কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য জানাই আন্তরিক শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা। তো আমরা চলে যাব মূল কার্যক্রমে। এখন আমাদের মাঝে বক্স আসছে একটা একটা করে, এই যান সামনে দিয়ে জমা দিবেন। একশো কত আপনারটা?
একশো তেত্রিশ কোন এলাকায়?
মার্কেট।
চৌধুরী মার্কেট থেকে একশো তেত্রিশ নম্বর বক্স আমাদের মাঝে কাউন্টার মাস্টার জমা করে যাচ্ছেন। চৌরাশি নম্বর বক্স কোন এলাকায়? সাতাইশ চৌরাস্তা। আপনারা তো কালকেও দেখাইছি, প্রতিদিন কি দেখাতে হবে নাকি? হ্যাঁ, চুল কেটে দিবে তাহলে তো আরো ভালো, টাকা কম লাগবে। চুল যদি এলোমেলো থাকে তাহলে তো কাটবেই। চৌরাশি চলে গেল, এটা হলো ছিয়াশি, কোন এলাকায়? সাতাশ চৌরাস্তা সাতাশ, ছিয়াশি নম্বর বক্স এসে গেছে, কাউন্টার মাস্টার জমা দিয়েছে। একশো একুশ নম্বর বক্স কোন এলাকায়? এরশাদনগরে যিনি টিকিট বিক্রি করেছিলেন একশো একুশ নম্বর বক্স আমাদের মাঝে জমা করছে। একশো বিশ নম্বর কোন এলাকা? বড় বাড়ি রূপা গার্মেন্টসের সামনে যিনি টিকিট বিক্রি করেছে বক্স জমা করে গেলেন। পঁয়তাল্লিশ টঙ্গী রেল স্টেশনে যিনি টিকিট বিক্রি করেছিলেন পঁয়তাল্লিশ নম্বর বক্স জমা দিচ্ছে। আপনি গাছা চৌরাস্তায় কয় নম্বর বক্স? তিরাশি নম্বর বক্স। গাছা চৌরাস্তায় যিনি টিকিট বিক্রি করেছে বক্সটি জমা করছে। একাত্তর নম্বর বক্স সাতাশ নম্বর রোড, যাক ধন্যবাদ, সাতাশ নম্বর রোডে যিনি টিকিট বিক্রি করছে বক্স জমা করে গেলেন। দুলাল মার্কেটে একশো এক নম্বর বক্স যিনি টিকিট বিক্রি করেছে বক্সটি জমা করছে। হ্যাঁ, মেডিকেল কলেজ উনআশি নম্বর বক্স আমাদের মাঝে এসে গেছে, কাউন্টার মাস্টার জমা করছে। চুয়াত্তর নম্বর বক্স যিনি টিকিট বিক্রি করেছেন কোন এলাকায়? সাতাশ নম্বর রোড জমজম টাওয়ারের সামনে, ওনার বক্স এখানে জমা দিয়ে গেলেন। তিয়াত্তর নম্বর বক্স কোন এলাকায়? হিন্দুপাড়া। ইনি যিনি টিকিট বিক্রি করেছিলেন হিন্দুপাড়ায়, উনি বক্সটি জমা করে গেলেন, কাউন্টার মাস্টার বক্সটি জমা করে চলে যান, যান আপনারা আপনাদের গন্তব্যে চলে যান। সত্তর নম্বর বক্স যিনি টিকিট বিক্রি করেছেন কোন এলাকায়? খাপাড়া। খাপাড়া যিনি টিকিট বিক্রি করেছিলেন সত্তর নম্বর বক্স জমা দিলেন। আপনারা যে যেখান থেকে আমাদের এই ড্র কার্যক্রম লাইভ উপভোগ করছেন, আপনাদের এলাকায় পাড়ায় মহল্লায় আমাদের যে সমস্ত কাউন্টার মাস্টারগুলি টিকিট বিক্রি করেছিল তারা একে একে সবাই বক্সগুলি জমা দিচ্ছে, বক্সগুলো সিরিয়াল করা হচ্ছে। আমাদের সমস্ত বক্স একত্রিত করা হবে, তারপর আমরা প্রতিদিনের ন্যায় এক থেকে দশ গুণে কাউন্টার বন্ধ করে সব তিনজন প্রতিনিধি এবং একজন বাচ্চা দ্বারা আমাদের এই ড্র কার্যক্রমটি আমরা সম্পূর্ণ করব।
বেলের মাঠে দূর দূরান্তে পাড়ায় মহল্লায় টেলিভিশন অথবা মোবাইল ফোনের স্ক্রিনে যে যেখান থেকে আমাদের এই লাইভ সম্প্রচারটি উপভোগ করছেন, আপনারা লক্ষ্য করবেন, আপনারা এই মুহূর্তে যারা লাইভে আছেন, আসলে আমাদের এখান থেকে লাইভে দেখাচ্ছে অন্তত এক মিনিট পরে। লাইভটি কেটে দিয়ে আবার আমরা নতুন করে লাইভটি শুরু করতে চাই। আমি এখানে কথা বলছি, সেই কথা লাইভে যাচ্ছে অন্তত এক মিনিটের পরে, তাহলে তো হবে না। হবে হয়তোবা এটা হয়, আমি জানি একটু পরেই যায়, সেখানে হয়তো দশ থেকে পনেরো সেকেন্ড নয় তিরিশ সেকেন্ডই হতে পারে। এত দেরিতে যাবে কেন? দরকার হলে লাইভটা কেটে দিয়ে আবার শুরু করেন। এই আপনার কয় নাম্বার বক্স? বাষট্টি নাম্বার। কোথায় ছিলেন? ড্যাগের চালা বউবাজার। ড্যাগের চালা বউবাজারে যিনি টিকিট বিক্রি করেছেন, ওখানে কি সবাই বউ থাকে? কোনো পুরুষ থাকে না? স্বামীরা থাকে না? সবাই আছে? ও আচ্ছা আচ্ছা, তাহলে তো মাথাই নষ্ট। যান, আগামীকাল প্রথম পুরস্কার নাকি ওই ড্যাগের চালা বউবাজারের লোক পেয়েছিল, সেটা বলছে আমাদের কাউন্টার মাস্টার। তো আপনারা যারা মেলার মাঠে অবস্থান করছেন, ছেষট্টি নাম্বার বক্স আমাদের মাঝে এসে গেছে, বউবাজার। এটা কি ওই একই জায়গায়? এই বউবাজারে যিনি টিকিট বিক্রি করছিলেন বক্স জমা দিয়ে গেলেন, আর একশো পাঁচ নাম্বার বক্স নিয়ে এসেছে ওখানে আমাদের ওই যে চাকলিং চাকলিং, ওখানে দেখান, ওনারাকে একটু দেখান।